আপনাদের যাদের মনিটাইজেশন অফ হয়ে গেছে এবং গোস্ট ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, তারা আমার এই ভিডিওটি দেখে মাত্র 1 মিনিটে আপনার গোস্ট এবং মনিটাইজেশন অফ হওয়া থেকে চালু করে নিতে পারবেন। তাহলে বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটি শুরু করা যাক। আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের যাদের মনিটাইজেশন অফ হয়ে গেছে এবং গোস্ট ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, কারণ আজ সকাল 6টার দিক ফেসবুক আপডেট নেওয়া শুরু হয়েছে এবং এই ইতিমধ্যেও আপডেট চলতেছে। এই আপডেটের কারণে অনেক মানুষের মনিটাইজেশন অফ হয়ে গেছে নিজে থেকেই। তার কারণেই আপনারা বেশি টেনশন না করিয়ে 16 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের মনিটাইজেশন আবার ঠিক হয়ে যাবে। যদি ঠিক না হয় 48 ঘন্টা পর আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমার এখনও ঠিক হয়নি, আমি 48 ঘন্টা পর আপনাদের আরেকটা ভিডিও দেবো। ওখানে একটা রিপোর্ট করলে আপনাদের আগের মতো করে দিবে আপনার ফেসবুক। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং এইরকম ভিডিও পেতে আমাকে ফলো করে রাখবেন।